আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টি বলার জন্য লাইভে আসলাম সেটি হচ্ছে, আপনাদের অনেকে আমাকে কমেন্টস করেছেন যে আমেরিকার বর্ডারে কি ধরা দেওয়া উচিত নাকি আমরা ভিতরে প্রবেশ করব। তো এর উত্তর আমি আজকে দিব যে আমেরিকার বর্ডারে আপনি কেন ধরা দিবেন। যারা আমেরিকার বর্ডারে ধরা দেয় না তাদের কি অবস্থা হয় বা তারাও কি গ্রিন কার্ড পায়, এই প্রশ্নের উত্তর দেব আজকে। তো প্রিয় ভিউয়ার্স, যারা ভাবতেছেন আমেরিকা বর্ডার ক্রস করবেন, যারা মেক্সিকোতে আছেন অথবা কানাডাতে আছেন, যারা আমেরিকার বর্ডার পার হয়ে আমেরিকাতে প্রবেশ করতে যাচ্ছেন, চলুন সবার আগে জেনে নেওয়া যাক যে আমেরিকাতে যে প্রবেশ করেছে বর্ডারে ধরা দেয়নি এবং যে বর্ডারে ধরা দিয়েছে কার আগে গ্রিন কার্ড হবে, এই সম্পর্কে আলোচনা করা যাক। সত্যি বলতে আমেরিকা সব থেকে তাদেরই আগে গ্রিন কার্ড হয় যারা বর্ডারে ধরা দেয়। কারণ আপনার যদি সুযোগ থাকে আমেরিকার বর্ডারে আপনি ধরা দিলেন না, ভিতরে প্রবেশ করলেন এবং করে এখানে এসে আপনার কাজ পাওয়া মুশকিল যেমন হবে, তেমন গ্রিন কার্ড পাওয়াটাও আপনার জন্য মুশকিল হবে। আর যদি আমেরিকার বর্ডারে ধরা দেন, সেখানে আপনাকে সরকারিভাবে উকিল দেওয়া হবে এবং ওয়ার্ক পারমিটও পাবেন। যদি আপনার কাগজ নাও হয় সেক্ষেত্রেও আপনি ওয়ার্ক পারমিটের কাগজ পাবেন। তো দেখা যাচ্ছে সব থেকে ইজি প্রসেস আপনাকে আমেরিকার বর্ডারে ধরা দেওয়াটাই উত্তম। কারণ যারাই প্রবেশ করেছে বা বর্ডার পেট্রোল ধরতে পারেননি তারাও এখানে নাগরিক হবেন। অনেক প্রসেস আছে। আমেরিকাতে প্রায় একশো চুয়াত্তরটা ভিসা পাওয়ার এবং নাগরিক হওয়ার ভিসা রয়েছে। তো যে কোনো একটা ক্যাটাগরিতে আপনার যেটিতে ইজি মনে হয় সেটিতে আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু অবৈধভাবে আপনাকে ধরা দিতেই হবে। ধরা না দেওয়া পর্যন্ত আপনি এখানে নাগরিক হতে পারবেন না। তাই সব থেকে ভালো হয় যারা বর্ডার ক্রস করে আমেরিকায় প্রবেশ করতেছেন তারা বর্ডারে ধরা দিন। যদিও আপনার সুযোগ থাকে যে কোনো বর্ডার পেট্রোল আপনাকে ধরেননি, তারপরেও আপনি বর্ডারের আশেপাশে আমেরিকাতে প্রবেশের পর ঘোরাঘুরি করুন, কিন্তু ভুলেও মেক্সিকো সাইডে ঘোরাঘুরি করবেন না। সেক্ষেত্রে মেক্সিকো মাফিয়া আপনাকে আটক করতে পারে। আপনি আমেরিকার বর্ডারে প্রবেশ করার পর এই আমেরিকান বর্ডার পেট্রোলের হাতেই ধরা দিবেন, তাহলে আপনার কোনো রিস্ক থাকবে না।
যারা অ্যারিজোনা বর্ডার অথবা নিউ মেক্সিকো অথবা অন্য যে কোনো বর্ডার দিয়ে আপনি প্রবেশ করতে অথবা টেক্সাস অথবা যে কোনো বর্ডার দিয়ে আপনি প্রবেশ করে থাকেন, আমি বলবো সব থেকে ভালো হয় টেক্সাস বর্ডার দিয়ে। এই টেক্সাস বর্ডারে একটা ছোট্ট নদী রয়েছে, সেই নদীটির নাম হচ্ছে রিও গ্র্যান্ড। এই রিও গ্র্যান্ড নদী পার হয়ে আপনি আমেরিকায় প্রবেশ করতে পারবেন। খুবই ইজি একটা প্রসেস। তো আমেরিকাতে যারা প্রবেশ করেছেন তারা অনেক ধরনের আপনারা ওয়ার্ক পারমিট পেতে পারেন এবং অনেক ক্যাটাগরির ভিসা রয়েছে। দেখুন যেগুলো পসিবল সেগুলো আবেদন করুন এবং যারা বর্ডার দিয়ে চিন্তাভাবনা করেছেন অবশ্যই আপনাদের টার্গেট রাখবেন যে আপনাদের বর্ডার পেট্রোলের হাতে ধরা দেওয়া, কারণ বর্ডার পেট্রোলের হাতে ধরা দিলে কারণ বর্ডার পেট্রোলের হাতে ধরা দিলে আপনি অতি তাড়াতাড়ি গ্রিন কার্ড পেয়ে যাবেন। আমার জানা মতে এবং আমার দেখা মতে প্রায় এইটটি পার্সেন্ট লোকেরই এই বর্ডার প্রবেশ করার পরেই, বর্ডার পেট্রোলের হাতে ধরা দেওয়ার পরেই গ্রিন কার্ড পেয়েছে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, তাহলে আমি উৎসাহ পাবো, রেগুলার ভিডিও আপলোড করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।